জয় বাংলা বাংলা জয়, জয় বাংলা বাংলা জয়। হবে, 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 হবে নিশ্চয়। জয় বাংলা বাংলা জয়, জয় বাংলা বাংলা জয়। হবে, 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 হবে নিশ্চয়।
কি খবর খোরশেদ ভাই, মনে অনেক শান্তি নাকি গান বলতেছেন?
হ্যাঁ ভাই, এলা মোর মনত অনেক শান্তি।
কিসের জন্য এত আনন্দ ভাই?
সাধে কি আর আনন্দ আছং ভাই, দ্বিতীয়বারের মতন দেশ স্বাধীন হইল ভাই, যার কারণে মোর মনত অনেক শান্তি।
ও বুঝছং ভাই।
ছোট ভাই বইসো, বসি কথা কই।
আচ্ছা ভাই, গ্রামটা কেন জানি খালি খালি।
ভাই, গ্রাম খালি হবার না, গ্রামের সব লোক মিছিলত গেছে, যার কারণে দেশ দ্বিতীয়বারের মতন স্বাধীনতা অর্জন করল। ছোট ভাই, তোকে একনা সামান্য নমুনা দেখাং, এই সরকারের কাছ থেকে হামরা কি পাইছি। মোর গ্রামের দাদু ভাই মুক্তিযোদ্ধা, তার মুখ দিয়ে কিছু শোনো। এই দাদু, এদিকে আয় তো।
কি নাতিরা, কেনে ডাকালু রে?
দাদু, বসেক আগত।
তোরা যে মোকে ডাকালু, তোমার উদ্দেশ্যটা কি?
দাদু ভাই, তোমরা যে দেশটা স্বাধীন করনেন, পাইনেনটা কি? এই সরকার তোমাকে কি দিয়েছে, তাকে মোর ছোট ভাই শুনবে চায়।
এই সরকার বিগত 18 বছর ধরে রাজত্ব করছে। এই সরকারের আমলে অরিজিনাল মুক্তিবাহিনী যারা, তারা সামান্য কিছু অবদান পাইছে। আর 2 নাম্বার যারা মুক্তিবাহিনী, তাদেরই প্রাধান্য দিছে। এখন এই সরকারের অনিয়মের কারণে সারা বাংলাদেশের লোক একমুখী হইয়ে তাকে এই দেশ থেকে তাড়িয়ে দিছে, যার জন্য সারা বাংলাদেশের লোক স্বাধীনতা দ্বিতীয়বার অর্জন করল।
দাদু ভাই, এই সরকারের পতনে তোমার কেমন লাগবে লাগছে?
দেখা যায় সারা বাংলাদেশের লোক আনন্দ ভোগ করতেছে, মুইও আনন্দ ভোগ করেছ।
দাদু ভাই, দেশ তো দ্বিতীয়বারের মতন স্বাধীন হইল, এবার কেমন সরকার চান?
নাতি, তুই ভালোই একটা প্রশ্ন করছিস। আমরা এমন একটা সরকার চাই, নিরপেক্ষ, নির্দলীয়। বিগত সরকার যে উন্নয়ন করেছে, তার চাইতে আমরা বেশি চাই এবং বাংলাদেশ সন্ত্রাস মুক্ত চাই।
বর্তমান আমাদের দেশের এমন অবস্থায় আমরা নিরপেক্ষ সরকার চাই, যে সরকারের মাধ্যমে আমাদের দেশের শান্তি আবারও ফিরে আসবে, আমাদের দেশ এবং দেশের জনগণের সবসময় পাশে থাকবে। আমরা নারী সরকার চাই না।